Funky donkey, Unky funky donkey,
ও বাবা, এখন আবার কে ফোন করছে? হ্যালো মাস্টার মশাই, হ্যাঁ বলুন। হ্যাঁ কি বলছেন, পড়াতে আসবেন? আপনার তো শরীর খারাপ হয়েছিল, আপনি এখন পারবেন পড়াতে? ও ঠিক হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসুন না, স্নিজা তো বাড়িতে আছেই, আমরাও সবাই বাড়িতে আছি। হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, চলে আসুন। আচ্ছা ঠিক আছে, রাখছি।
Unky bunky.
mithi, অনেক খেলা হয়ে গেছে, এবার পুতুল রাখো, মাস্টারমশাই ফোন করেছিলেন, আসছেন। হ্যাঁ এ নাও, এই ব্যাগটা দিলাম, এ নাও খাতাটা, খাতাটা রাখো। ওই দেখো বেল বাজছে, স্যার বোধহয় এসে গেলেন। আমি যাই দরজাটা খুলে দিই, তুমি পড়াশোনা শুরু করো। মাস্টারমশাই আসুন আসুন আসুন।
স্নিজা, কেমন আছো? পড়াশোনা করছো? দাও তোমার বইটা দাও। তুমি ভালো মেয়ে তো, পড়াশোনা করতে হবে তো।
ওরে ঠান্ডা গো তোমার হাতটা। মামা ভূতের গল্প বলেছে, ভূতের হাত পা তো ঠান্ডা কেন, ভূত নাকি?
আমি ভূত কেন হব? আমি তো তোমার মাস্টারমশাই, তোমাকে পড়াতে এসছি। আমি ভূত নয়, তুমি ভালো করে পড়ো, কাজ দিচ্ছি। আমি আর হয়তো তোমাকে কাল থেকে পড়াতে আর আসবো না। তুমি ভালো করে পড়বে, বড় হতে হবে তো। আমি তোমায় খুব ভালোবাসি।
মাস্টারমশাই একটু চা করে আনি।
মা মা দেখো না, মাস্টার মশাই কি সব উল্টো পাল্টা কথা বলছে, বলছে আমি আর কাল থেকে আসতে পারবো না, তুমি ভালো করে পড়বে।
কি হয়েছে মাস্টারমশাই, আপনি পড়াতে আসতে পারবেন না বলছেন কেন? আপনি তো সেই এতদিন থেকে মেয়েটাকে পড়াচ্ছেন, এখন আবার কোথায় মাস্টার খুঁজবো? কি হয়েছেটা কি?
না না, কিছু হয়নি, আমি ওর সাথে মজা করছি তো, কিচ্ছু হয়নি। হ্যাঁ, আপনি চা নিয়ে আসুন, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, একটু চা নিয়ে আসি।
যার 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 জল।
মাস্টার মশাই আপনার চা। মাস্টার মশাই কোথায় গেল? মাস্টার মশাই নেই, অথচ চেয়ারটা খালি দুলছে। মাস্টার মশাই, মাস্টার মশাই, আপনি এখানে?
হ্যাঁ, আমি একটু মুখটায় জল দিতে গেছিলাম, চোখটা একটু কি পড়ে গেল তো তাই। এই অঙ্কগুলো তুমি করো।
মাস্টার মশাই যেন কিরকম একটা অদ্ভুত আচরণ করছে, আবার গলাটাও যেন কিরকম লাগছে, চেয়ারটাও কিরকম দুলছে, অথচ মাস্টার মশাই নেই। আবার এদিকে যেই ঘুরলাম দেখছি মাস্টার মশাই এসে হাজির। আমার একটু কেমন সন্দেহ লাগছে, দেখি তো একবার গিয়ে মাস্টার মশাই কি করছে মিঠির সাথে। মাস্টার মশাই এবার কোথায় গেল? ওরে বাবা, মাস্টার মশাই ভূত ভূত ভূত, mithi mithi পালিয়ে আয়, চো চো, মাস্টার মশাই ভূত, চো চো। এই শোনো না, ও ঘরে মাস্টার মশাইকে দেখে এলাম, পুরো ভূত। এক সময় গিয়ে দেখছি যে চেয়ারটা দুলছে, মাস্টার মশাই নেই, ফাঁকা। তারপর দেখছি বিছানায় বসে আছে, পুরো ভূতের মতো মিঠির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে, হাত বাড়াচ্ছে। আমি তো কোনো ক্রমে মিঠিকে নিয়ে পালিয়ে এসেছি। দেখো ওই ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে এসেছি। একটু দেখো না মাস্টার মশাই না ওটা ভূত, একটু খুব ভয় করছে আমার। চলো না, চলো না, দেখো না।